আবু সুফিয়ান বলে নেতা যেই কোরআন শুনতে রাখ কোন দিক দেখালো বোঝা যায় না সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি গ্রহণ একটা হলো শ্রবণ একটা হলো গ্রহণ স্বামী না শুনতে হবে আমল করার নিয়তে সঙ্গে সঙ্গে আবু জেহেল বলে আবু সুফিয়ান কোরআন গ্রহণ করলে অসুবিধা কি যদি জানবার চাও তাহলে এটা জোরে বলা যাবে না তোমার কানটা আমার মুখের কাছে দাও আবু সুফিয়ান যখন কানটা মুখের কাছে দিছে আবু জেহেল বলতেছে এই কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে তোর আমার নেতৃত্ব থাকবে না আসল নেতা হয়ে যাবে আবদুল্লা রিতিম পোলা আজকে বাংলাদেশে এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি আবু জেহেলের মতন যারা নেতা তারা একটাও চলবে না ধরে কোন কথা ঠিকছে না আপনার অন্তর থেকে বলেন তো বর্তমানে বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে এরা কি আবু বক্করের দল না আবু জেহলের দল আবু জেহলের দল কোনো চাবে না যেই কোরআন বাংলার জননে চালু হোক কোরানের ওয়াজ করেন কোনো সমস্যা নাই কোরআনের তেলাওয়াত করেন গোটা পৃথিবীতে বাংলাদেশের হাবেলেরা কোরআন তেলাওয়াতে এক নম্বর জোরে কোন কথা ঠিক কেনা একশো দেশ নব্বই দেশ সত্তরটা দেশের মধ্যে কোরআন তেলাওয়াতে বাংলাদেশে এক নম্বর হয় সোনার পুরস্কার পায় আমাদের বাংলাদেশ কোরআন তেরাতে এক নম্বর কিন্তু কোরআন মানার ব্যাপারে আমার বাংলাদেশ কোন নম্বরের মধ্যে নাই জরকান কথা ঠিক কি না আল্লাহ বলতেছেন মানুষগুলো ক্ষতির ভিতরে এই ক্ষতি থেকে যদি আমরা বাঁচতে চাই আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি পতা বা সহ বিলহাক পতা আ সহ এখানে চারটা বিষয় বলা হয়েছে জোরে এখন কয় বিষয় এই যুবকেরা একটু মনটা এদিকে দাও দিনের বেলার মাহফিল তো সাউন্ড ক্লিয়ার হয় না দেখেন তিনি বেলা হইসই করতেছে ওই দিক দিয়ে আমি মানুষ চলতেছে দিকে মেয়েরা বসেছে এদিকে সব দাঁড়ায় আছে সব কিছু কষ্ট দেখা যায় মনটা বক্তা যে কথাগুলো বলতেছে কোরআন এবং হাদিস থেকে এই কথাগুলো মনোযোগে শোনা লাগবে তাহলে আপনারা বুঝতে পারবেন তাছাড়া সেদিক টাকা থেকে করলে বোঝা যাবে না হ্যাঁ তার মধ্যে প্রচুর গরম একটু মনোযোগ দেন এখানে চারটা বিষয় বলা হয়েছে এক নম্বর হলো ইমান ধরেখানে এক নম্বর কি ইমান যদি না থাকে আপনি যতই ভালো আমল করেন সে আমল আল্লাহর দরবারে কবল হবে না মেসি নেইমার কোটি কোটি টাকা মানুষকে দান করে কিন্তু বেইমান হওয়ার কারণে তাদের দান আল্লাহর দরবারে কবুল হবে এই বছর মেসি কত কোটি টাকা দান করছে দান করছে এমনকি বিল গিটস হাজার হাজার কোটি টাকা দান করে কিন্তু বেইমান হওয়ার কারণে তাদের দান আল্লাহর দরবারে কবুল হবে না আর ইমানদার যদি একটা টাকা দান করে ওই দানটা তাকে জান্নাতে পৌঁছায় দেবে আপনি যদি নামাজ পড়েন আপনাদের আমাদের পার্শ্ববর্তী ভারতে হিন্দুরা মসজিদের মুতুল্লি মসজিদের মুতুল্লি কি মুসলমানরা হিন্দু হিন্দু আমি দেখলাম ইউটিউবে একজন হিন্দু তার পরিবার নিয়ে প্রায় পঞ্চাশ বছর ধরে মসজিদের মোতাবলি করতেছে খেদমত করতেছে কিন্তু ব্যাটা হিন্দু ওই যতই মসজিদের মোতাবলি হোক ও কি জান্ন পাবে কেন পাবে না ইমান নাই যার প্রমাণ হলো আল্লাহ নবীর চাচা আবু তালেব যিনি নবীকে দীর্ঘদিন লালন পালন করেছেন আল্লাহ নবী বলেছেন মায়ের পেট থাকতাম আমি এতিম মায়ের পেটে থাকতেই আমার বাবা মারা গেছে আমি এতিম কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম ছিলাম না সাহাবেরা বললেন এ রাসুল মায়ের পেটে তিন হয়ে গেলেন দুনিয়াতে আসার পরে তিন ছিলেন না এটা কেমন কথা রাসুল বললেন ভাগ্যগুন এমন একটা চাচা পেয়েছিলাম যে চাচা আমাকে এমন ভাবে লালন পালন করেছে আমার বাবা নাই আমি এটা কোনোদিন বুঝতেই পারিনি শিশুকালে ময়রা গেছে মা গর্বে থাকতে মরসে পিতা নবী চোখে দেখেলেন না জিনুলবিকে সন্তানের মতো লালন পালন করেছেন তার নাম হলো আবু তালেব জোরেকান তার নাম কি আপনারা বলেন তো সে কি জান্নাতি কেন জান্নাতি নয় কারণ তার ইমান নাই জোরেকান কি নাই এখন কেউ যদি নামাজ পড়ে কিন্তু ইমান যদি না থাকে সে জান্নাতি হবে না আসরের নামাজ আদায় করার পরে জমির ধান দেখ গেছে এরকম মুসল্লি আছে না নাই আসরের নামাজ আদায় করে বিকেলবেলায় জমি ধান দেখতে গেছে দেখে উপর জমি পানি চলমল করে নিচের জমি পানি নাই উপর জমি কি আছে পানি আছে কিন্তু নিচের জমি কি নাই পানি নাই ও তখন চারিদিকে তাকায় এভাবে তাকায় দেখে আশেপাশে কোনো মানুষও নাই আস্ত করে বসে জমির আল কাটা দিয়ে ওই পানি দিয়ে হাত ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় দেখে কেউ নাই ও তখন বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি আপনারা বলেন ও কিন্তু আসল নামাজ ওটাই করেছে কিন্তু ও কিন্তু ইমানদার না ইমানদার যদি হতো তার ইমান বলতো কেউ না দেখলো আল্লাহ দেখতেছে জোরে না আজকে আমাদের বাংলাদেশে অনেক নামাজি ঘুষ খায় অনেক নামাজি সুদ খায় আসে না নাই আপনি বলেন তো যে ব্যক্তি নামাজ পড়ে সুদ খায় ঘুষ খায় আর ইমান আছে এই জন্যে যতই আমল করতে চান এক নম্বর হলো ইমান যেরকম এক নম্বর কি এক নম্বর ইমান সাহাবরা জিজ্ঞেস করলেন ইমান সম্পর্কে আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী বললেন একরার বিল্লেসান তাসদিক বিল জেনান আমল বিল আর এর নাম হল ইমান এখানে তিনটা কথা আছে ইমান সম্পর্কে এক নম্বর কথা হলো একরার বিল্লেসান জবানে বলতে হবে লাহা ইল্লাহ তাসদিক বিল জেনান শুধু জবানে বললে হবে না কলিজার মধ্যে জাগা দেওয়া লাগবে আপনার বলেন কলিজার মধ্যে যে আল্লাহকে জাগা দিছে সে বাতিলের সঙ্গে আপোষ করবে এ ধরকার আপোষ করবে উকিল বলতেছে যে কোনো সময় আপনার ফাঁসি কার্যকর হবে যে কোনো সময় আপনার কি হবে ফাঁসি কার্যকর হবে যদি আপনি বাঁচতে চান রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার আর কোনো টেনশন নাই এমন কথা যখন উকিল আসামিকে বলতেছে আসামি মুসকি মুসকে হাসতেছে উকিল বলে হাসেন কেন বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে তুমি বলতেছো রাষ্ট্রপতির দরখাস্ত রাষ্ট্রপতি যদি মাফ করে দেয় তাহলে আপনার কোনো টেনশন নাই বলে এখানে হাসার কি হলো তো সত্যি কথা আসামি বলতেছে এ পর্যন্ত আমি তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি কয়জন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান জিল্লুর রহমান যারা ক্ষমতা থাকতে মারা যায় তাদের কাছে কোন ইমানদার প্রাণ ভিক্ষা চাবে না জোরে কণ্ঠে ভিক্ষে না উকিল বলতেছে এই গোয়ার কারণে আপনার ফাঁসি হবে এই গোয়ার করার কারণে জিত করার কারণে আপনার কি হবে আসামি বলতে যে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না যে মাত্র আসামি কয়েছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না উকিল বলার থেকে পাগল হয়ে গেছেন যা তার ফাঁসি হবে কিন্তু মৃত্য হবে না আসামি বলতেছে আমার ইমান বলতেছে কোরান শরীফের মধ্যে আল্লাহ বলেছেন বলে লিমাইয়া ক তালুফি সাবি আমওয়াতুন বাল আখিয়া ওয়ালা কিল্লা তা সরু আপনাকে ইমান কি বলে আল্লাহ রাস্তায় তারা জীবন দেয় আল্লাহ বলেছেন তাদের মৃত্যু নেই এটা বিশ্বাস করেন আপনারা তাহলে ফিলিস্তিনে যে সমস্ত মুসলমান বাইকুল মোকাদ্দাস হেফাজতের জন্য জীবন দিল আপনারা বলেন তোমারা কি মারা গেছে কোরআনের আয়াত যদি বিশ্বাস করেন ইমান যদি মজবুত হয় মুসলমান জীবন দিবে কিন্তু বাতিলের সঙ্গে এক মুহূর্ত করবে না কথা না এর নাম হলো তাসদিক কলিজার মধ্যে ইমান ঢুকলে ও কোনোদিনও বলবে না জীবন বাছান খরচ আজকে আমাদের বাংলাদেশে কি বাঁচান ফরস ভোটের আগে আমার এলাকায় পুলিশ এত ঘর শুরু করলো আমার একজন জেল থেকে বাঁচার জন্য গোরস্থানের মধ্যে কবর করছে মরার আগেই গোর করছে আপনারা কি কন কবর খান না ওই কবরের মধ্যে শীতের সময় তো সাতই জানুয়ারি ভোট হলো শীতের সময় ওই কবরের মধ্যে খেয়াল খুল বিছাইয়া তারপর কম্বল দিয়া তারপর ল্যাপ নিয়ে শুয়া থাকে মাঝে মাঝে বিবি মোবাইল করে বলে খবর কি এ পর্যন্ত পুলিশ তিনবার ঘুরে গেল আপনি কোথায় বল আমি নিরাপদে আছি কোন টেনশন করিস না এমন জায়গাতে আমি আসি পুলিশের বাপেরও ক্ষমতা নেই যে ধরবে ধরবি বউ কুটি আছে আপনার বলেন তো মানুষ মারা গেলে যে হয়ে যায় ওই জ্যাত অবস্থায় গেছে ওই ভালো আছে তারপরে বলতেছে আমাকে টেনশন নেই হায় মনে করেন আল্লাহ তালা আজরাইলকে বলেছে মনে করেন বুঝার জন্য বলতেছি যাকে পুলিশের চেহারা ওর কাছে যা কারণ পুলিশ খালি লোকালয়ে মানুষ খুঁজতেছে গরক স্থানে যায় না তো তুই আজরাইন একটু পুলিশের পোশাক পরার কাছে যাত পুলিশের পোশাক পরে আজরাইন এসে বলতে যে কেরে ভাই ওই তখন বলি এই জায়গার খবর দিল আমার ইমান বলতেছে জীবিত অবস্থায় মানুষ কোনো এখানে আসে না বর্তমান বাংলাদেশের পরিবেশে সময় এত খারাপ চলতেছে সেই সময় আমি যেটা মানুষ গোরস্থানের মধ্যে নিরাপদ আশ্রয় নিছি তারপরে তো খবর কে দিল তখন বলতেছে ভাই রে আমি তো পুলিশ না আমি হলাম আজরাইল তখন কান্দার বলা হরে এমন একটা সময় চলতেছে যে সময়ে মানুষ আজরাইল ধরার চিন্তা না করে পুলিশ ধরার ভয়ে গোরস্থান লুকে আছে ধরে কথা কথা না কেন আপনার বলেন সময় ভালো সেই সময়ে শপথ কে করছে আরো ধরে বলেন যেই সময়ে ভারত চারশো বছরে মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো সেই সময় বাংলাদেশের নারীরা ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে ধরে কোন কথা ঠিক কিনা আপনার বলেন আমাদের মধ্যে সামান্য তো থাকলে যে ভারত বাবরি মসজিদ ভাঙা রাম মন্দির তৈরি করেছে ওই ভারতের একটা চ্যানেল বাংলা টিভিতে চলবে না ধরে কোন কথা ঠিক কিনা সামান্য কমিয়ন যদি আমাদের কলিজার মধ্যে থাকে আমরা ভারতের কোন জিনিস টাকা পয়সা কিনবো না ধরে কোন কথা শিখছে না মুসলমান দাবি করেন আর ভারতের জিনিস খান এটার নাম ইমান না মধ্যে যখন হবে জীবন দেব কিন্তু না না ইমান আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার জীবন বাঁচাবার পারবেন না পারবেন পারবেন কিন্তু আপনি একটু চেষ্টা করলে এই গরমের মধ্যে আরামের ঘর আরামের কারেন্টের ফ্যানের বাতাস বাদ দিয়ে এই জান্নাতের বাগানে যারা বসে আছেন অবশ্যই আপনারা ইমানের গুরুত্ব দিয়েছেন ধরে কোনো কথা ঠিক কিনা তো এত কষ্টের ইমান আমাদের বাঁচানোর দরকার আছে না নাই আচ্ছা ওদিকে এত বাঁশি বাজাই করে ওদিকে কি হচ্ছে না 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 আপনারা এত কষ্ট করে বসে আছেন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা শোনানোর দরকার আছে না নাই আসর থেকে আমি চারটা বিষয় আপনাদের সামনে ইমান নেওয়া শুরু করে দিছি আমি মাহফিল কমিটির ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো যে আপনারা ওই রাস্তার দিকে একটু জানত এত হইস এত বাসিও কেন কি আছে মহিলা আমার মায়েরা যারা পদ্মার অন্তর আছেন আপনাদের জন্য পেশাল কিছু বলতে পেশাল স্পেশাল একটু ধৈর্য ধারণ করেন আপনার এগুলো আসতেছে ইনশাল্লাহ আমি যদি কন্টিনিউ এখন বাঁচতেছে তিনটে কয়টা বাজে আমি যদি পৌনে পাঁচটা পর্যন্ত করি আপনারা শুনবেন না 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 আলহামদুলিল্লাহ যদিও গরম লাগে কাউ ঘাঙা যায় তারপর শুনবেন আলহামদুলিল্লাহ কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি লীল হাত নামান কিন্তু এরকে ভিতরে একটা সন্দেহ ঢুকছে এই যারা মাহফিল সে মসজিদ ভাঙ্গা তো এরকে মনও ভাঙ্গা মন ভাঙ্গার মসজিদ ভাঙ্গা সমান কথা কথার গান মসজিদ সেই মসজিদের উন্নয়ন করছে ভাঙ্গা আর মাহফিল এখন চিন্তা করতেছে হাজার হাজার মানুষ আইসের হুজুর কেরকম আটকাবার পারবে যদি উঠে যায় এরকে ভিতরে একটা সন্দেহ এরকম করতে যদি যায় যদি যায় কিন্তু যারা আমার ওয়ার্ক শুনছেন আজরাল না আসা পর্যন্ত তারা উঠবি না তোর কথা ঠিক এটা অরিজিনাল কথা কিন্তু এর ভিতরে একটা সন্দেহ কাম করতেছে এই সন্দেহ দূর করার জন্য পাঁচটা মিনিট কয়টা মিনিট পাঁচটা মিনিট আপনাকে মধ্যে একটু চাদর যাবে রুমাল যাবে আল্লাহর ভাঙ্গা ঘরকে চাঙ্গা করার জন্য ইমানকে মজবুত করার জন্য জান্নাতে একটা ঘর পাওয়ার জন্য আল্লাহর এই ঘরে আপনারা দান করবেন যে যা পারেন দশ পারেন বিশ পারেন পঞ্চাশ পারেন্ট একশো পারেন ওই ব্যাগের মধ্যে পাঁচটা মিনিট আপনারা দান করার পরে আমি এক টানা ওয়াশ আসর পর্যন্ত তাতে যা হয়ে যায় সমস্যা আছে ভিতরে কোনো আনসান ছোয়া যাবে না এটা ইমানদারের লক্ষণ না কেরম ব্যাগ কমিটি কোথায় ব্যাগ কমিটি দুটি ব্যাগ সময় দেওয়া যাবে না কঠিন গরমের মধ্যে পাঁচ মিনিট এর ভিতরেই মসজিদ যেন চাঙ্গা হয় এমন দান করবেন আপনার পকেটে তিনটা লোড আছে কয় লোড